মৌমিতা খানো গো, তুমি যেন কইসলা চকলেট জুস খাইতাই, আঙ্কেল এনু লন্ডন থাকি তোমার লাগি চকলেট জুস পার্সেল করে পাঠাইছেন, জলদি আওয়াইয়া খাও তুমি।
Oh my god, oh my god, আঙ্কেলের আমার কথা আবো তোরই মনে রইছে না, আমি তো বলেও গেছি। আঙ্কেল এত সুন্দর একটা প্যাকেট ফাটাইছেন আমার লাগিয়া। ওয়াও, অত জুস সেদিন খাইছিলাম আর আমার মুখও লাগিতাছে। আমি একটা ভিডিও খাইছিলাম আর পরে আঙ্কেল মনে হয় দেখিয়া কইরা মনে হয় আমার আমার লাগি ফাটাইছে না।
দূর, ইগু আমি ও মাত্র লইয়া আনছি, আন্দাজি আন্দাজি এখন মাত।
ও যে না তা পেইনো কিতা করো?
দুলনা সরি, আর তুই যে দুলনা বান্ধিস সে ভালো লাগে দুলনা সরতে।
ইয়া গোবইন আমার দুন্না সিঁড়ি দিবা।
মনে আছে নি তুই একবার হুরু আসলে, এ মনে হয় তোর তিন বছর আছিল, আর আমারে দুলনা বান্ধিয়া দিছিল, আর তানিশা ওলা ডরাইয়া কইয়া বই রইতো, আর আমি জোরে জোরে চলতাম আর তাই খান দিত।
ইয়া আমি বলে আসলাম নি।
ওই আর একবার আমারে অন দুলনা বান্ধিয়া দিছিল শাড়ি দিয়া, আর আমি দুলনা চড়ি হুতি হুতি চলি চলি নানি গিয়া পড়ি গেছিলাম পেকর মাঝে উল্টিয়া। আর বাদে আমার সবে তুকাইরা কইরা জান্নাত হয়ে গেল, জান্নাত হয়ে গেল, বিয়ে ওলা টুকাই তুকাইরা সবে ডরাই গেছে, আমি কই গেলাম। পরে আমি আস্তে আস্তে হই আর আমি অনু গো, আমি অনু, পরে আই আমারে উদ্ধার করছে তারা তাকে।
ইয়া আল্লাহ গো বই।
আমি দুলনা সরার লাগি পাগল আসলাম, তুমি জানি তো কোনটাও নাই। আমি আগে বড় বড় শাড়ি দিয়ে আমার বড় বড় গাছের লগে দুলনা বান্ধিয়া দিতাম। এরপরে মনে আছে নি হিয় বান্ধিয়া দিছিলা আসিফ আঙ্কেলে দুলনা, ও ইয় গাছের লগে দুলনা বান্ধিয়া দিছিলা।
ওই ওই গো বইন আমার মনে আছে,
পরে চললাম, পরে তোমরা খান দিয়া বাদে দুলনা খাটাই লাইছো,
ওই মনে আছে আমার।
যে ভালো লাগে দুলনা ছাড়তে আমার। ইয়া আল্লাহ, এটা সিলাই নি না আরো কোনটা? আমি গোবন কিচ্ছু বুঝলাম না, তোর সিলাই গুনি তেরা দেখা কিতার লাগি যায়? দূর, খাতা খান কিতার লাগি নষ্ট করে সেলাই করিয়া।
আমার সেলাই দুদিন তেরা
ওই
আমার সেলাই কত সুন্দর।
সাপ দিতে পাররে না, ও গিয়া ইয়াতে বো আমারে সাপ দের হিকে খাম হিকতে সময় অতটা ভুল ধরন না। যে কোনো মানুষে যদি খাম করে তারে উৎসাহিত বাড়াইয়া দে।
গাইজ আমার সেলাই দেখো কা।
আমি বেটি চৌকে দেখি না, এর বাদেও তো চশমা দিয়া সিলাই করিয়ার কোনো সাপ দিতে পাররা না, আর অন্য আইয়া ওগুরে ভুল ধররা।
আচ্ছা সব সেলাই ঠিক আছে, এই সেলাই গুই বাই গেল গিলা।
ইগু মুড়ি ইকসাবে জিও জুড়া। হুম।
আচ্ছা ছোট সেলাই করছেন গুণ, ছোট সেলাই গুণ বাক্কা ইয়ে বুঝা যায় হইলে দেউল লাগান গেছে। আর দুই দিন বাদে বাদে খাতায় হগান লইয়া বইন মা ফুরি ননন হকল।
ও মাই বুঝছো না নি, গরমর মাঝে ফেনর বাতাসে ফজরের রক্ত একটু ঠান্ডা লাগে, ও ঠান্ডা লাগলে কমল উড়া যায় না, ও তলখানি উড়িতে বেশি ভালো লাগে।